হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করলাম। তো আজকে দুপুর থেকে বলতে সকালে এগারোটার দিক থেকে ভিডিওটা স্টার্ট করেছি। তো দুদিন আমার ভিডিও দেওয়া হয়নি, তো সরি টু সে লেট হয়ে গেল ভিডিও দিতে। তো দুদিন একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য ভিডিও দেওয়া হয়নি। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে, দেখতে থাকো পুরো, কেউ স্কিপ করবে না। তো সবাই তো অবাক হয়ে যাচ্ছে যে এটা আবার কি দেখাচ্ছে ভিডিওতে দিদি। তো অ্যাকচুয়ালি এটা হচ্ছে কি বলে আমাদের কলসি বলি যেটাকে আমরা। তো কয়েকদিন ধরে আমার বর খুব এখানে অনেক দোকান আছে সেগুলো খুঁজছে, ওরা বলছে আনবো আনবো, আনছে না। কারণ আমার যেহেতু এখানে বলেছি তোমাদের ফ্রিজ নেই, সেই জন্য একটু জলটা ঠান্ডা রাখার জন্য, যেহেতু গরম পড়ে গেছে তো গরম ঘরে না লাগলেও জলটা কিন্তু গরম হয়ে যায়। তো সেই জন্য অনেক কদিন ধরে খুঁজছে, তো দোকানগুলোতে বলছে আনবো আনবো, আনছে না। এখানে একটা দোকান আছে, একটা দিদি আমাকে নিয়ে গেলো, বললো চল চলো দেখি এখানে একটা দোকান আছে, এই দোকানে যদি পাই। তো আমি গিয়ে দেখছি প্রচুর বড়। তো আমার তো খুব একটা পছন্দ হলো না, এতটাও বড় আমি কী করবো, আমরা দুটো মানুষ। ও দিদিও বলছে তোমরা দুটো মানুষ, তোমরা এত বড় কী করবে। তো তাছাড়া কোনো দোকানে এখনও আনেনি। তো আমি চলে আসলাম ঘুরে। তো আমার বরকে এসে বলছি যে এই ব্যাপার, তো ও বলছে না চলো ওই বড়োটাই নেবো। তো ও আবার আমাকে সঙ্গে করে নিয়ে গিয়ে নিয়ে আসলো, কেননা এই দোকানগুলোতে এখন আনছে না, আবার নাহলে বাইরে যেতে হবে আনতে, সেজন্য। তো সেই জন্য ও ওটা পছন্দ করে ওটাই নিয়ে আসলো। এখানে বেশ জল মাটির, এখানে তো মোটামুটি সবারই ঘরে এগুলো আছে, বেশ জলটা বেশ ভালো ঠান্ডাও থাকে মাটির জিনিসে। আর তাছাড়া মাটির জিনিসে জল খাওয়া ভালো, সেই জন্য দেখা যাবে কেমন জল ঠান্ডা হয়, দেখলে বোঝা যাবে। তো গায়ে একটা কাপড় টাপড় জড়িয়ে রাখলে জলটা ঠান্ডা থাকবে মোটামুটি বেশ। তো যাই হোক, আজকে রান্না করছি মাছ। তো তোমরা ভাবছো তো ওটা আবার কি জল দেওয়া ভাত কেন? অ্যাকচুয়ালি এখন trending য়ে চলছে পান্তা ভাত, তো আমিও সেই মতো, সেই জন্য না trending য়ে চলছে বলে না, অ্যাকচুয়ালি অনেক দিন ধরে মানে গরম পড়ে থেকেও আমাকে বলছে একদিন পান্তা ভাত করো খাবো। তো কাল তো কাল রাত্রিবেলাতে আমি পান্তা ভাত করার জন্য ভাতটা রান্না করেছি। আমরা খাইনি ভাত, তো আমি রান্না করে তখনই মানে এক ঘন্টা মতো পরে জল ঢেলে রেখে দিয়েছি, কেউই খাইনি দুজনা। তো ভেবেছিলাম যে সকালে খাবো, সেই মতোই রান্না করেছিলাম ভাতটা। তো তাছাড়া আমরা তো রুটি ফুটি এসব খেয়ে নিয়েছিলাম, ভাতটা শুধু পান্তা ভাত করার জন্যই রান্না করেছিলাম। তো তাছাড়া পান্তা ভাত যেহেতু করেছি, তো সকালবেলা আজ মঙ্গলবার আছে যেহেতু সকাল সকাল চলে এসেছে, তো ও বললো মাছ ভাজা, মাছ নিয়ে যাই, মাছ ভাজা করবো আর এদিকে একটু আলুর ওই চচ্চড়ির মতো বানাবো। বলছে পান্তা ভাত আলু চচ্চড়ি দিয়ে খেতে ভালো লাগে। তো আমি বললাম ঠিক আছে তোমাকে আলু চচ্চড়ি করে দিচ্ছি, আর মাছ ভাজা আর আলু চচ্চড়ি দিয়ে খাওয়া হয়ে যাবে মোটামুটি আমাদের দুজনের। আর মাছটা পরে ঝোল করে ফেলবো রাত্রির জন্য, এখন আর দুপুরে এটা দিয়ে হয়ে যাবে খাওয়া। তো ও যেহেতু কদিন ধরেই বলছে পান্তা ভাত খাবো খাবো, আর এত গরমে না গরম ভাত খেতে বারে বারে ভালোও লাগছে না, ঠান্ডা ভাত খেলে কেমন যেন শরীরটাও ঠান্ডা ঠান্ডা লাগে। তো অনেক দিন পরে খেলাম, সে বাড়ি থেকে খেয়ে এসেছিলাম, তো বাড়িতেও তেমন খুব একটা খাওয়া হতো না, যেহেতু তখন শীতকাল ছিল তো তো সেরকম খাওয়া হয়নি যখন এসেছিলাম আমরা। তো এখানে এসে থেকে আজকেই খেলাম জাস্ট।
তো ও বলছে আলুটা আমি কেটে ফেলছি, তো ও আলু চোখা বানানোর জন্য আলুগুলো কেটে ফেলছে, আর আমি এদিকে মাছগুলো ভাজছি। তো এখন তো আর কিছু রান্না করবো না, যেহেতু শুধু মাছের মাছগুলো ভেজে রেখে দেবো। আর এখন জলের উপর বসিয়ে রাখতে হবে, নাহলে সে রাত্রিতে রানবো তো আবার নষ্ট হয়ে যাবে। যেহেতু এখন ওই বারোটা মতো বাজলো এতক্ষণে, এক ঘন্টা মতো আগে মাছটা নিয়ে এসেছে, এখন ভাজছি। তো রাত্রিতে যেহেতু রান্না করবো আবার ওটাকে জলে বসিয়ে রাখতে হবে, নাহলে যেহেতু নষ্ট হয়ে যাবে সেই জন্য। তো আমাদের এখানে তো প্রচুর গরম পড়েছে, যেহেতু এটা মরুভূমি এলাকা গরম পড়বেই, বাট আমি ঘরে থাকি অতটা গরম লাগে না, কিন্তু রোদের প্রচণ্ড তাপ। তাছাড়া আমাদের এই এখন এই রাজস্থানে না এই মে জুন জুন জুলাইটা বেশি গরম পড়ে, আরও মানে প্রচুর গরম পড়ে। তো এই কড়া রোদে যারা মানে আমরা ঘরে আছি বুঝতে পারছি না, যারা বাইরে এই মানে এত পরিমাণ রোদ বাইরে, তো সেই রোদের মধ্যে যারা কাজ করছে, ডিউটি করছে, শুধু ডিউটি না, ডিউটি ছাড়া ওদের প্রচুর কাজ থাকে, এই পুরোটাই রোদে, তো তাদের যে কতটা কষ্ট হয় শুধু তারাই জানে। শুধু আমি আমাদের এদের কথা বলছি না, তাছাড়া আমাদের এখন ওয়েস্ট বেঙ্গল আরও সব জায়গায় সব জায়গাতেই তো সবাই যে মানে এত পরিমাণে গরম আর রোদের তাপ পড়ছে, যারা মাঠে কাজ করে বলো মানে যে কোনো সমস্ত কাজ কাজই এই রোদের মধ্যে যারা চড়া রোদে করছে, তো তাদের যে কী কষ্ট হচ্ছে তারাই বুঝতে পারছে। তো এইভাবে আমাদের তো আস্তে আস্তে এত যে গাছ কাটা হলো, সেই জন্য আরও বেশি যত দিন যাচ্ছে গরমটা পড়ছে। তো এত গাছ কাটা হয়েছে, তার ডবল ডবল যদি গাছ লাগানো হয় তাহলে হয়তো দশ বছর পরে একটু হলেও স্বস্তি মিলবে। তো আমি কাউকে জ্ঞান দেওয়ার জন্য বলছিলাম না, তো জাস্ট এমনি বললাম, এটা যেহেতু আমাদের সমাজেই হচ্ছে, এটা এখন হচ্ছে বলে বললাম। তো আমাদের সবাইকে বেঁচে থাকতে গেলে গাছের সবচেয়ে বেশি দরকার অক্সিজেন, তো অক্সিজেনের জন্য গাছ দরকার। তো সবাই মিলে যদি চেষ্টা করে কিংবা আমরা করি সবাই মিলে, হয়তো দশ বছর পরে একটু ঠিক হতে পারে। তো যাই হোক, আমি তোমাদের সাথে কথা বলতে বলতে রান্না করে ফেললাম। আর আজকে বললাম পান্তা ভাত খাবো, তো পান্তা ভাতের সঙ্গে আজকে একটা লঙ্কা, একটা মাছ ভাজা, পেঁয়াজ আর একটু আলুর চচ্চড়ি নিয়ে নিয়েছি। তো আজকে এটা খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হবে তোমাদের সাথে। তো খাওয়া দাওয়া করে দেখো পান্তা ভাত খেয়ে যে ঘুম আসে সেটা আমি জানতাম, কিন্তু ওকে ও মানে পান্তা ভাত খাওয়ার পরে আধ ঘন্টা, আধ ঘন্টাও না, দশ মিনিট পরে এসে শুয়েছে, মোবাইল টিপতে টিপতে দেখছি আমি ঘুমিয়ে গেছি। আর আমি এদিকে স্নান ধান করে এসে দেখছি ও ঘুমাচ্ছে। তো আমি তারপরে তারপরে এক ঘন্টার মধ্যে আমি স্নান টান করেছি, এটা ওটা করেছি কাজ টাজ। তো তারপরে এক ঘন্টা পরে ওকে ডাকছি, তো উঠলো না। আমি বলছি স্নান করে নাও, ও বলছে পরে করবো। তো আমি ওকে নাকের মধ্যে হাত দিয়ে ডাকছি, কানের মধ্যে খোঁজ দিচ্ছি, মানে ও এত ঘুম ঘুমাচ্ছে, আর ঘুমের সময় যদি ওকে ডাকা হয় না ও বিশাল রেগে যায়, কিন্তু আজকে রাগছে না কেন আমি জানি না, তাও রেগে গেছে বিশাল, কিন্তু রাগের চোটে কিছু বলতে পারছে না। ও বুঝতে পারছে হালকা হালকা যে ক্যামেরাটা অন আছে, সেই জন্য কিছু বলছে না। তো ঘুমের সময় সঙ্গে যে কদিনই ডেকেছি আমিও খুব রেগে গিয়েছে। আর আমি যখনই ডাকি ও জানে নাকের মধ্যে হাত দিই আর কানের মধ্যে হাত দিই, তো বিশাল জ্বালাতন করি। রাত্রিবেলাতেও ওর কানে ফু দিচ্ছিলাম, ও কান চেপে নাক চেপে ধরে ঘুমাচ্ছে, জাস্ট দেখো তোমরা। তারপরে কী হলো তাও হলো না, আমি বলছি একটু ওকে সাজিয়ে দিই, দিয়ে তারপরে একটু বুঝতে পেরেছে ব্যাপারটা, ও তখন পুরো কম্বলটা মুড়ি দিয়ে শুয়ে পড়েছে।
তো আমার তো খুব হাসি পাচ্ছিলো, মজাও লাগছিলো ওকে নাড়তে এইভাবে, কেননা আমি ওকে স্নান করার জন্য ডাকছি, আর তাছাড়া আমি কী করবো, বসে বসে ওকে একটু জ্বালাচ্ছিলাম। তো লিপস্টিক ফিপস্টিক একটু লাগিয়ে দিচ্ছিলাম, ও বুঝতে পারছিলো, হালকা হালকা বারবার মুছে ফেলছিলো, মুখ ঘুরিয়ে শুচ্ছিলো, কিন্তু জোর জার করে দেখো আমি লিপস্টিক লাগিয়ে দিয়েছি।
দিনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন
আমি বলছি একটু ক্যামেরার দিকে তাকাও তাকাও, বলছে না, তো বুঝতে পারছে সেজন্য একটু একটু হাসছে।
গানে অভিসারে চাই
এবার বুঝতে পেরেছি একটু হালকা হালকা তাকিয়েছে এবার এতক্ষণ পরে। তো এবার ও তো যখন হলো না, এবার আমি ভাবলাম ও তো উঠলো না, এবার আমি জল নিয়ে যাই, তো হাতে করেই নিয়ে গেছি জল। তো এবার ওর গায়ে জল দেবো, এবার রিয়াকশানটা তোমরা দেখো জাস্ট।
সব বলবো তোমাকে, বুকের মাঝে জাপটে জড়িয়ে ধরবো তোমাকে।
তো জল দেওয়ার পরে উঠেছে, উঠে দেখো আয়নার সামনে মুখ দেখে বলছে এটা।
দেরি করো না যত, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে।
তো তারপরে হচ্ছে কি যে জোর জার করে উঠলো, উঠে স্নান টান সেরে নিল। আমি বলছি স্নান টান করে নাও, তো বিকেলবেলা একটু ঘুরতে যাবো। তো তারপরে অনেক ঝগড়া টগড়া করার পরে গেল স্নান করতে। তো স্নান টান করে এসে এদিকে সন্ধ্যাবেলা দেখো সূর্যটা কত সুন্দর লাগছে। আমরা একটু ঘুরতে গিয়েছিলাম, এখানে একটু কাছে একটু দরকারও ছিল, একটু ঘুরেও আসলাম। তো সূর্যটা যেহেতু এত সুন্দর লাগছিলো সেজন্য তোমাদেরকে একটু দেখালাম। আমার তো বেশ সুন্দর লাগছিলো, তো যতক্ষণ যাচ্ছিলাম ওটা দেখতে দেখতে যাচ্ছিলাম, তো দারুণ লাগছিলো সূর্যটা যখন অস্ত যায় সেই টাইমে, তো তো এমনটাই হয়, বেশ ভালো লাগছিলো। তো এখানে চারিদিকটা মোটামুটি আমার ঘোরা হয়ে গেছে, এটা তো অনেকটাই বড় দেখে ক্যান্টির ভিতরে, তো মোটামুটি চারিদিকটা প্রায় ঘোরা কমপ্লিট হয়ে গেছে। একটু এদিক ওদিক হয়তো বাকি আছে, আমি জানি না যদিও। তো মোটামুটি যে যেগুলো এখন আপাতত আমি চিনে গেছি সেগুলো সম্পূর্ণটা ঘোরা হয়ে গেছে। তো জানি এখানে এখানে ও এখন আপাতত মোটামুটি জেনে গিয়েছি। তো বেশ এখন এখানে একটা বলছে চলো এখানে একটা মন্দির আছে, তবে এখানে মন্দির বলতে তো নর্মালি আমাদের মতো অত যে যেমন সুন্দর সুন্দর মন্দির ওদিকে আছে তেমন না। তো এর ভিতরে আবার কিন্তু আমাদের ইউনিটের মন্দিরটা তোমরা দেখেছো বেশ ভালো। তো ওগুলো ইউনিটের মন্দির ছাড়াও এমনি নর্মালি যেসব মন্দিরগুলো আছে এক জায়গায় আছে। তো রাজস্থান, রাজস্থানে তো বালি ছাড়া কিছুই থাকবে না, তো বালি, বালির মধ্যে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, সামনে একটা মন্দির আছে, তো একটু মন্দিরে প্রণাম করে আসতে যাবো তাই। আর বিকেলবেলা এখানে একটু পার্ক মতো আছে, ছেলেগুলো খেলা করছে, তো সেই জন্য ওটা দেখতে গেলাম। তো এই যে এটা দেখতে পাচ্ছ ওই সামনে দেখলে ওটাই মন্দির। তো মন্দিরে তেমন কিছু ছিল না দেখানোর জন্য, তো সেই জন্য আর দেখাইনি। তো একটু ঘুরে ফিরে দেখিয়ে নিলাম ওই যে ওটা মন্দির, চারিদিকটা ছেলেপেলে খেলা করছে, আর বালি আর বালি, শুধু মরুভূমি, ব্যাস এইটুকুই ছিল দেখানোর, আর তেমন কিছু ছিল না। তো এবার সন্ধ্যা প্রায় লাগতে চলেছে, তো এবার আবার ঘরে ফিরে যেতে হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও কমেন্ট করে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।
ও তোমাকে। যে।